বিশ্বাস করেন, আমি যত ভর্তা খেয়েছি বা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সব থেকে সেরা ভর্তা হলো আজকের এই শীত স্পেশাল ভর্তাটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আগেই বলে রাখি, আমার অনেক ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, হয়তো আমার কথাগুলো শুনতে আপনাদের খারাপ লাগতে পারে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ আমি মাছ দিয়ে শীতকালীন সমস্ত সবজি দিয়ে এই ভর্তাটা করব। এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বড় মাছ নিয়ে নেবেন। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম, এখন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, ভিতরে হালকা একটু জুসিনেসটা থাকবে। তো মাছগুলো ভেজে নেওয়ার পর এখন আমি সবজিগুলো ভেজে নেব। এখানে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুন এরকম লাল লাল করে ভেজে নিব। আপনাদের হাতের কাছে যত রকম সবজি থাকবে আপনারা সব রকম সবজি দেওয়ার ট্রাই করবেন, কারণ পাঁচ ছয় রকম সবজি দিয়ে কিন্তু এই ভর্তাটা করলে বেশি ভালো লাগে। অবশিষ্ট যে বেগুনগুলো ছিল সেই বেগুন দিয়ে নিলাম, সাথে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়া আর বেগুন একসাথে ভেজে তারপর আমার অন্য সবজিগুলোও দিয়ে দিব। আপনারা যারা এই ভর্তাটা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক অনেক বেশি মজা পাবেন। শীতের সময় গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে কিন্তু আর অন্য কিছুই লাগে না। তো এখন দিয়ে দিলাম আলু আর মিষ্টি কুমড়া। আলু মিষ্টি কুমড়াগুলো সুন্দর করে ভেজে নেওয়ার পর এখানে ফুলকপি দিয়ে দিয়েছি। ফুলকপি লবণ হলুদ মাখিয়ে রাখছিলাম। আর ফুলকপির ডাঁটাগুলো তো হালকা একটু শক্ত থেকে, এজন্য অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে একটু সিদ্ধ করে নেবেন। আর এই ফুলকপিগুলো কিন্তু একদম বাজারে যখন ফার্স্টে আসছিলো আড়াইশো তিনশো টাকা করে কেজি ছিল, তখনকার এই ভিডিওটা করা হয়। তো আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়েছে। তো ফুলকপিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। অবশিষ্ট যে আলু আর মিষ্টি কুমড়া ছিল ওটাও ভেজে নিলাম। এখন পেঁয়াজের কলি দিয়ে দিলাম। পেঁয়াজের কলিটাও সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কলি ভাজা হয়ে গেছে। আর সবজি মাছটা যখন ভেজে নিয়েছি সাদা তেল দিয়েই ভেজে নিয়েছি। এখন ভর্তা করার সময় বা পেঁয়াজ রসুন এই ভাজার সময় অবশ্যই সরিষার তেলটা দেওয়া ট্রাই করবেন, তাহলে স্মেলটা বেশি ভালো আসবে। ভর আমি এখন তেলের মধ্যে যে রসুন আর কাঁচামরিচটা ভেজে নিয়েছি, পেঁয়াজটাও ভেজে নিয়েছি। রসুনের পরিমাণটা দেখলেন তো একটু বেশিই দিলাম, কারণ এই ভর্তাতে রসুন একটু বেশি দিতে হবে। এখন ভেজে নিচ্ছি হচ্ছে লাল মরিচ। লাল মরিচটা হালকা ভেজে নিতে হবে, না হলে কিন্তু কালারটা ভালো আসবে না। এখানে স্পেশাল দিয়ে দিলাম আমি সাদা সরিষা আর কালো সরিষা। সরিষাগুলো হচ্ছে দুই তিন সেকেন্ড একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে তেতো হয়ে যাবে। এখন এই যে মাছগুলো আমি থেতো করে নিছি, কাটাগুলো বাছার জন্য মাছের কাটাগুলো কিন্তু বাছতে একটু একদমই সময় লাগে নাই, কারণ আমি একদম লাল করে ভেজে নিয়েছিলাম। এখন সমস্ত সবজিগুলো আমি থেতো করে একদম মিশিয়ে দিব। এখানে দিয়েছি সব রকম সবজি, সবজি সমস্ত সবজিগুলো একটু থেতো করে নিয়েছি, শুধুমাত্র পেঁয়াজের কলিটা একটু হালকা আস্তে আস্তে রাখছি। এখানে এখন অ্যাড করে দিলাম আমি সরিষাগুলো। সরিষা সুন্দর করে বেটে নিতে হবে। সরিষার কিন্তু সুন্দর একটা স্মেল আসে যদি হালকা ভেজে নেন। যখন আপনারা বেশি ভাজতে যাবেন তখন কিন্তু পুড়ে যাবে আর তেতো লাগবে, ফ্লেভারটাও আসবে না।
এখানে এখন দিয়ে দিয়েছি আমি রসুন, কাঁচামরিচ আর হলো পেঁয়াজ দিয়ে সুন্দর করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম শুকনা মরিচ। ঝাল আপনারা যে যেমন খান ওইভাবে দিয়ে নেবেন, কিন্তু এখানে যেহেতু অনেক বেশি সবজি আর মাছ ছিল এই জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি, ভর্তায় ঝাল না হলে ভালোই লাগে না। তো শুকনা মরিচ সবসময় কিন্তু লবণ দিয়ে বাটলে একটু বেশি মিহি হয়ে যায়। সাথে এখন দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ না হলে তো ভর্তা জমবেই না। কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর, আর কাঁচা পেঁয়াজটা কিন্তু একদম হচ্ছে বেটে মিশিয়ে নেওয়া যাবে না, হালকা একটু ঘষে ঘষে মিশাতে হবে। সাথে এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা না দিলে তো শীতের ভর্তা অসম্পূর্ণ থেকে যায়। লাস্টে দিয়ে দিলাম বেগুন, দিয়ে এখন সুন্দর করে মেখে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে যে তেলটা ছিল সেই ভাজা তেলটাও একটুখানি দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু শেষ তেল না, অবশ্যই হচ্ছে কাঁচা সরিষার তেলটা দিতে হবে, না হলে কিন্তু ভর্তাটা হবেই না। আর এই যে শিলের পরে আমি হচ্ছে ঘষতেছিলাম, কিন্তু অনেক বেশি ভর্তা, তার জন্য হচ্ছে শিলের পরে হচ্ছিল না। পরে আমি যে তাওয়াটাই সব কিছু ভেজে নিয়েছি ওই তাওয়াটাই উঠিয়ে নিয়েছি। এখন আস্তে আস্তে করে সরিষার তেলটা দিয়ে সুন্দর করে এভাবে মেখে নিতে হবে। বিশ্বাস করেন এই ভর্তাটা যে এত মজা হয়েছিল, আপনারা একবার বাসায় তৈরি করবেন, তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আসলে ভর্তাটা খেতে কত বেশি মজা হতে পারে। তো আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর যদি সম্ভব হয় আমার পেজটা ফলো করে দিবেন।